না না দিদি ভাই, আমাকে মাছের লেজা দিও না, বড্ড কাঁটা, আমি খেতে পারবো না।
শুনলেন তো মা আপনার ছোট বৌমার কথা? সে কিনা মাছের লেজা খেতে পারবেন না। তাহলে দুটো লেজা পড়ে আছে, কে খাবে শুনি? আমি পারবো না কিন্তু।
থাক, তোমরা দুজনেই যখন খেতে পারবে না তাহলে একটা মানদাকে দিও, আর একটা না হয় আমিই খাবো। তরিকে একটা পেটের মাছ দাও তাহলে।
আপনি মা তরিকে খুব প্রশ্রয় দিচ্ছেন কিন্তু। সে কি নতুন এসেছে বলে? তাহলে আমার সাথে এত ভালো ব্যবহার তো কখনো করেননি।
কেন রোজ রোজ একই কথা বলছো অর্চনা? তোমরা দুজনেই আমার কাছে সমান।
সে আপনি মুখেই বলেন, সবসময় দেখি তরির দিকে ঝোল টানছেন। পেটির মাছ তো এক পিসে আছে, সেটাও তো ওকেই দিতে বললেন।
থাক দিদি ভাই, আমি মাছ খাবোই না, তুমি নিয়ে নাও পেটির মাছ, আমার ডাল তরকারিতেই হয়ে যাবে।
আহারে, শাশুড়ির সামনে ভালো সাজা হচ্ছে, বাড়ি থেকে তো সব ভালো মতোই শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে দেখছি।
আহ অর্চনা, তুমি আবার তরির বাড়ির কথা তুলছো কেন? যার যেটা ইচ্ছে তাই খাও, যা পড়ে থাকবে তাতেই আমার হয়ে যাবে।
হ্যাঁ, সবসময় তো আমারই দোষ দেখেন আপনি। আর এখন যে বড় ছোট বৌমা ছোট বৌমা করছেন, দুদিন যাক তারপর আসল রূপ দেখতে পাবেন।
তোমার কি হয়েছে বলো তো অর্চনা? শুধু শুধু পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধানোর তাল করছো।
এখন তরিকে পেয়েছেন তো সবসময় মা মা করে আদিক্ষেতা দেখাচ্ছেন, তাই আমাকে আর সহ্য হচ্ছে না। ছাই ফেলতে দেখবেন পরেই ভাঙা কুলোকেই লাগবে, আগেই বলে দিলুম।
ও দিদি ভাই, তুমি আর রাগারাগি করো না, চলো একসাথে বসে খেয়ে নিই।
আর খাওয়া, গা জ্বালানো কথা শুনেই আমার পেট ভরে গেছে।
না না, তোমাকে তো কিছুই বলা হয়নি। চলো তিনজনে মিলে একসাথেই খেয়ে নিই, কেমন?
হ্যাঁ বসুন আপনি, আমি দিয়ে দিচ্ছি, খেতে বসো না দিদি ভাই।
বললাম না আমি খাবো না, তোরাই দুজন মিলে বসে খা। আজকে আসুকও, একটা হেস্তনেস্ত করতেই হবে।
দেখলে দেখলে বড় বৌমার কাণ্ডটা? কথা নেই বার্তা নেই, দুম করে রেগে গেল। কি যে হয়েছে ওর।
দাদা ভাইকে আবার কি বলবে কে জানে, আমার খুব ভয় হচ্ছে মা, আমার জন্যই সব ঝামেলা শুরু হয়েছে সংসারে।
না না, তা কেন? তোমার আশাতে অর্চনা একটু টেনশনে আছে বুঝি। আগে এবারের এক চেটে আদর খেয়েছে ও।
তাহলে মা আপনি দিদিভাইকেই একটু প্রাধান্য দেবেন।
কি হলো তরি, কি হয়েছে? শরীর খারাপ নয় তো?
না না, কিছু হয়নি, অফিস থেকে এসেছো, হাত মুখ ধুয়ে নাও, আমি চা দিচ্ছি।
চা খাবো না এখন, একেবারে রাত্রের ভাত খেয়ে নেব। দাদা ফিরেছে?
জানি না গো, রোজ তো তোমার আগেই চলে আসেন।
বসার ঘরে বৌদিকেও দেখলাম না। রোজ তো এই সময় তোমরা তিনজন বসে টিভি দেখো।
আমি আসার পর থেকেই তোমাদের সংসারে অশান্তি শুরু হয়েছে, তাই না গো?
ইয়ে আবার কেমন কথা, অশান্তি হবে কেন? মা আর বৌদির সাথে কখনো ঝগড়াঝাটি আমি দেখিনি, আর তুমি করবে ঝগড়া তাহলেই হয়েছে, যে একটা মশা পর্যন্ত মারতে ভয় পায়।
না গো, আজ দিদিভাই বেশ রাগ করেছিল, সবই হয়তো আমারই দোষ।
কেন, কি করেছিলে তুমি?
ও কিছু না, থাক, তোমার আর শোনার দরকার নেই। রান্নাঘরের ঝগড়াঝাটি বাড়ির পুরুষ মানুষদের না জানাই ভালো।
তা ঠিক, তোমাদের ব্যাপার তোমরাই সামলাও।
আমাকে একবার আমাদের বাড়ি নিয়ে যাবে? বাবা মার কথা খুব মনে পড়ছে।
বাড়ি যাবে? কিন্তু অফিসের ছুটি। আচ্ছা কাল দেখছি, যদি দুদিনের ছুটি পাওয়া যায় তবে তোমাকে পৌঁছে দিয়ে আসবো।
মা, একটা কথা বলার ছিল।
এই শুনুন মা, আপনার আদরের ছোট বৌমা নিশ্চয়ই আমার নামে নালিশ করবে আপনাকে।
কেন, কি হয়েছে?
না না মা, আমি দিদিভাইয়ের নামে নালিশ করব কেন?
তাহলে বলো কি বলবে?
কদিন ধরেই বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। আপনার ছেলে বলছিল অফিসে ছুটি পেলেই আমাকে পৌঁছে দিয়ে আসতে পারে। আপনি অনুমতি দিলে বাবার বাড়ি গিয়ে কটা দিন থেকে আসতাম।
ও বাবা, আবার বাপের বাড়ি যাওয়ার তাল। শুনুন মা, আপনার এই ছোট বউ এর বাড়িতে মনই টেকে না, আর তা টিকবেই বা কেন? আমরা তো সব মন্দ মানুষ।
এই অর্চনা, থামো তো এবার। কি হয়েছে তোরি? তোমার বাড়ির সবাই ভালো আছেন তো?
হ্যাঁ মা, আমারই একটু ইচ্ছে করছিল তাই। অবশ্য যদি আপনি না চান তবে আর যাব না।
না না, আমার আপত্তি নেই। সদ্য এসেছ তো এই বাড়িতে, তাই নিজের বাড়ির কথা মনে পড়ছে। ছোট খোকা যখন পৌঁছে দিয়ে আসবে বলছে,
তখন আপনার আপত্তি নেই তাই তো? আমি ঠিক জানতাম, ছোট বৌমা বলে কথা, তার কথা কি আর অমান্য করা যায়? আর আমার সাথেই যত জুলুম করতেন।
তা কেন হবে? তোমাকেও তো কখনো কিছুতে মানা করিনি, আর তুমি নিজেও তো কোথাও যেতে চাইতে না।
সে যাচ্ছে যাক, যা খুশি করুক, তাতে আমার কি? তবে সংসারের কাজ কে করবে শুনি? আমাকে তো কলুর বলদ পেয়ে বসেছেন আপনারা। আমি এখানে খেটে মরবো আর সে সেখানে মজা করবে।
তুমিও চলো না দিদিভাই, আমার বাবার বাড়িতে তুমি কখনো তো থাকোনি 2-5 দিন, দেখবে সবাই কেমন খুশি হয় তোমাকে দেখে।
তোরই তো ঠিকই বলেছে, তুমিও তো ওর সাথে গিয়ে দুটো দিন ঘুরে আসতে পারো।
না না, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে উঠে থাকা আমার পছন্দ নয়। আর ওর বাড়িতে তো আমি কোনোদিন যাবই না, মরে গেলেও নয়।
কাঁদিস না রে তরি, অর্চনাটার যে কি হলো কে জানে।
আমাকে দিদিভাই কেন সহ্য করতে পারছে না মা? আমাকে কি করতে হবে বলে দিন মা, আমি সব কিছু করব যাতে এ বাড়িতে আগের মতো শান্তি থাকে।
চিন্তা করো না বৌমা, সব ঠিক হয়ে যাবে দেখো। তুমি নিশ্চিন্তে বাপের বাড়ি থেকে ঘুরে এসো, যাও।
আপনি চা খাবেন মা? দিদিভাই তো এই সময় রোজ চা খায়, আমি বানিয়ে নিয়ে আসছি।
চা করবে? আচ্ছা দিও আমাকে। তবে অর্চনা যেভাবে রেগে চলে গেল তাতে চা খাবে বলে তো আমার মনে হচ্ছে না।
এই নে চা। কি রে, কি এত দেখছিস বাইরে? কখন থেকে ডাকছি তোকে।
এই তো, বলো, কখন এলে ঘরে?
অনেকক্ষণ। তোর জন্য চা এনেছি। কি ভাবছিস বলতো?
কিছু না মা। আচ্ছা, আমার শ্বশুরবাড়ির লোকজনদের তোমার কেমন মনে হয়?
ভারী ভালো লোক ওরা। তোর শাশুড়ি, তোর জা, দুজনেই বড় ভালো মানুষ। তোকে আগলে রেখেছেন ওরা।
আমার কেন জানি না মনে হচ্ছে আমার ওই বাড়িতে বিয়ে না হলেই ভালো হতো।
এ আবার কেমন কথা মা?
দিদিভাই আমাকে একদম পছন্দ করছে না মা, সব সময় খুব রাগারাগি করছে, আমাকে নিয়ে শাশুড়ি মায়ের সাথেও ঝগড়া করছে।
ও মা, কেন রে?
কি জানি মা, আমি যা করতে যাই তাতেই দিদি রাগ করে, কথা শোনায়।
আসলে অর্চনা তো এতদিন ও বাড়িতে একাই ছিল, সব আদর একাই পেয়েছে। এখন তুই যেতে সেই আদরে একটু ভাগ পড়েছে বলে বেচারার একটু মন খারাপ হয়েছে আর কি।
কি জানি, আমার শাশুড়ি মাও দিদির আচরণে বিরক্ত হচ্ছেন।
তুই এত কিছু ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম তো।
আমি এখানে দিদিকেও আসতে বলেছিলাম, এলো তো নাই, আরো কত আজে বাজে কথা বলল।
আচ্ছা নে, আর মন খারাপ করে থাকিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। ঠিক করে খা না, তখন থেকে থালায় আঁকিবুকি কাটছিস।
আমার কিচ্ছু ভালো লাগছে না।
যবে থেকে এসেছিস মুখটা আষাঢ় করে রেখেছিস।
তোমাকে তো বললাম আমার মনটা ভালো নেই, মাথাটাও ব্যথা করছে।
সারাদিন উল্টোপাল্টা ভাবলে মাথার আর দোষ কি?
আমি উঠলাম মা, আর খাবো না, তুমি খেয়ে নাও।
যা শুয়ে থাক, আমি ওষুধ দিচ্ছি। জ্বরটা তো কমছেই না, ডাক্তারবাবুও তো দেখে গেলেন, ওষুধও খেলো, তাও গা পুড়ে যাচ্ছে। একা মানুষ আমি, কি যে করি। ও বাড়িতে জানাই বরং। তরি, তরি, মা, তরি,
আহ আহ, খুব কষ্ট হচ্ছে মা।
সব ঠিক হয়ে যাবে, আরাম কর।
মা আসবো?
হ্যাঁ অর্চনা, এসো এসো।
একটা কথা বলবো?
আবার কি হলো? এখন তো ছোট বৌমাও নেই, তাহলে এখানে আবার তোমার কি সমস্যা হলো?
আমার খুব মন খারাপ করছে মা, তোরির জন্য খুব খারাপ লাগছে।
কেন আবার মন খারাপের কি হলো? তরি থাকলেই তো তোমার যত অসুবিধা, কথায় কথায় রাগারাগি করো।
আমার রাগটাই দেখলেন মা, ওকে কতটা ভালোবাসি সেটা তো দেখলেন না। সব দোষ তো আমার।
আহা, আবার কান্নাকাটি কেন?
আপনার বড় ছেলে এই এক তো চিংড়ি মাছ এনেছে, ছোট খেতে কত ভালোবাসতো, ওকে কেন আপনি বাপের বাড়ি যেতে দিলেন মা?
সত্যি অর্চনা, তোমাকে বোঝা দায়। তা তুমি ছোট বৌমার বাপের বাড়ি যাও না?
আমি যাব?
হ্যাঁ, তুমিই বরং ওকে আবার বাড়িতে নিয়ে এসো, কেমন?
তাই যাই মা, আমার খুব মন খারাপ করছে ওর জন্য।
আচ্ছা আচ্ছা, বড় খোকাকে বলবে কাল তোমাকে তরির বাড়িতে দিয়ে আসতে।
তুমি এসেছো অর্চনা, খুব ভালো হয়েছে। তরির জ্বর কিছুতেই কমছে না, ডাক্তারবাবু দেখে গেছেন, তাও ওষুধে কাজ হলো না।
আপনি আমাদের জানাননি কেন মাসিমা?
জানাবো ভেবেছিলাম, তরি কিছুতেই জানাতে দিল না। তোমরা নাকি খুব চিন্তা করবে।
আপনি ভাববেন না মাসিমা, আমি এসে গেছি, এবার ওকে সুস্থ করেই তুলব।
দেখ তরি, কে এসেছে তোকে নিয়ে যেতে।
চোখ খোল ছোট, দেখ আমি এসেছি।
দিদি ভাই, তুমি?
আর কোনো ভয় নেই তোর, আমি এবার তোকে সুস্থ করে বাড়ি নিয়ে যাব।
যা দুশ্চিন্তায় ফেলেছিলি তুই, কোনো ওষুধে কাজ দিচ্ছিল না। অর্চনা আসাতে যেন ম্যাজিকের মতো কাজ হলো। এই কদিন সারাদিন তোর সেবা করে গেছে মেয়েটা।
কি যে বলেন মাসিমা, ও তো আমার ছোট বোন, বোনের জন্য এইটুকু করব না?
তুমি আমার ওপর রাগ করে নেই তো দিদি ভাই?
ধুর বোকামে, তোর কাছে তো আমার ক্ষমা চাওয়া উচিত। কত খারাপ ব্যবহার করেছি তোর সাথে, খালি ভয় হতো সবাই বুঝি তোকেই বেশি ভালোবাসে। তুই এই বাড়ি আসার পর বুঝলাম আমি ভুল ভেবেছিলাম, আসলে আমিও যে তোকে খুব ভালোবাসি রে।
তোমাকেও আমি খুব ভালোবাসি দিদি ভাই।
কাল কিন্তু তোকে নিয়ে বাড়ি যাব, বড় বড় গলদা চিংড়ির মালাইকারি খাওয়াবো।
সত্যি দিদি ভাই, চিংড়ি মালাইকারি? উফ কি ভালো!